তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনাদের কাছে অবশ্যই Aadhar card রয়েছে, কিন্তু আধার কার্ডের সঙ্গে আপনার ফোন নাম্বার লিঙ্ক নেই। তাহলে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে গেলে আপনারা কিন্তু অনেক আধার সেন্টারে যেতে হয়। অনেক ক্ষেত্রে কী হয়, আধার সেন্টারে গিয়ে কিন্তু আপনারা লিঙ্ক করতে পারেন না, অত অনেক ভিড়ের মধ্যে আপনাদের সেটা সম্ভব হয় না। কিন্তু আপনারা বাড়িতে বসে কিভাবে আপনার এই আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার আপনারা লিঙ্ক করবেন তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো তার আগে আপনার সরাসরি কী করবেন, আপনার এই ওয়েবসাইটে চলে আসবেন, এস এস ইউপি লিখবেন। এস এস ইউপি লেখার পর আপনারা কিন্তু welcome to my Aadhaar যে সাইটটা রয়েছে সেই সাইটে চলে আসবেন। আসার পর আপনার আধার কার্ডটা কিন্তু চেক করে দেখে নেবেন যে আপনার আধার কার্ডটার সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে কিনা বা আপনার আধার কার্ডটা সঠিক রয়েছে কিনা। তার জন্য সরাসরি আপনি যখন এই সাইডে আসবেন, আসার পর স্লাইড করে উপর দিকে তুলবেন। উপরে তোলার পর এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে। এখানে সরাসরি আসার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে চেক আধার ভ্যালিডিটি অপশান রয়েছে। এই জায়গায় আপনারা কিন্তু ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনার আধার কার্ডের নাম্বারটা কিন্তু বসিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বার যখন বসিয়ে দেবেন এবং ক্যাপচারে যখন আপনারা এখানে দিয়ে দেবেন, দিয়ে দিয়ে প্রসিড যে অপশন এখানে ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে কিনা সেটি কিন্তু আপনার শো করবে। এবং যদি আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনার বাড়িতে বসে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে পারবেন। I P P B online dot C O M অর্থাৎ ডট কম এই সাইটে কিন্তু চলে আসবেন। এছাড়া এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেইখানে গিয়ে আপনারা ডাইরেক্ট কিন্তু এই সাইডে আসতে পারবেন। এই সাইডে আসার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তার আগে আপনারা অবশ্যই মোবাইলটা কিন্তু ডেস্কটপ মোড করে নেবেন। এখানে আপনার টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আপনার মোবাইলটা অবশ্যই আপনার ডেস্কটপ মোড করে নেবেন। এখানে দেখবেন যে মোবাইলটা ডেস্কটপ মোড আছে কিনা। টিক চিহ্ন দিয়ে আপনার মোবাইলটা অবশ্যই ডেস্কটপ সাইট কিন্তু করে নেবেন। এরপর আপনারা এখানে স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে বিভিন্ন অপশান কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে যে আধার মোবাইল আপডেট বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই জায়গায় আপনারা কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনার এখানে যে চোস যে অপশান রয়েছে এই জায়গায় টিক চিহ্ন দেবেন। আপনি ছেলে না মেয়ের নামে আপনারা সেটা লিঙ্ক করতে চান তো এখানে মিস্টার না মিসেস সেটা দেখে নেবেন। ফার্স্ট নামটা এখানে লিখে দেবেন, আপনার লাস্ট নামটা কিন্তু এই জায়গায় আপনারা লিখে দেবেন। ফোন নাম্বার অবশ্যই দিয়ে যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের ফিল আপ করতেই হবে। এছাড়া আপনার অ্যাড্রেসটা ফার্স্ট লাইন এবং সেকেন্ড লাইন, অর্থাৎ ফার্স্টে আপনার ভিলেজ, পোস্ট এবং এখানে আপনার ডিস্ট্রিক্ট সেটা দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন অপশান রয়েছে পিন কোড, সেই পিন কোডটা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। নিয়ারেস্ট কোথায় পোস্ট অফিস রয়েছে সেটা কিন্তু এখানে চয়েস করবেন। এখানে যখন চয়েস করবেন অর্থাৎ যখন পিনকোড সময় নিয়ারেস্ট পোস্ট অফিস যখন দিয়ে দেবেন তখন অটোমেটিক কিন্তু এগুলো সব বসে যাবে। এরপর আপনারা এখানে দেখতে পাবেন সার্কেল কোথায় রয়েছে সেটা কিন্তু অটোমেটিক সেগুলো কিন্তু ওইখানে সব বসে যাবে। এরপর এখানে একটা আপনাকে লিখতে হবে এখানে কী জন্য আপনি এখানে সেটি অ্যাপ্লিকেশন করছেন বা রিকোয়েস্ট পাঠাচ্ছেন, তো আপনারা লিখবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে চাই, সেটা অবশ্যই কিন্তু এখানে আপনাদের লিখিয়ে দিতে হবে। লিখিয়ে দেওয়ার পর এখানে I agree যে অপশানটা রয়েছে এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, যেটা ক্যাপচাটা কিন্তু আপনারা যে টেক্সট যে ভেরিফিকেশান সেটা এখানে দিয়ে আপনার সাবমিট যে অপশান রয়েছে এই জায়গায় আপনাদের টাচ চিহ্ন দিয়ে সাবমিট করে নেবেন। এখানে যখন সাবমিট করবেন সরাসরি কিন্তু আপনার ফোন নাম্বারে একটা কিন্তু রেফারেন্স নাম্বার কিন্তু দিয়ে দেবে। সেই রেফারেন্স নাম্বারটা আপনার ট্র্যাক করে আপনারা জানতে পারবেন যে আপনার সেটি কতদূর পর্যন্ত পৌঁছালো বা আপনার সেটা সাকসেস হলো কিনা। এরপর আপনার সরাসরি কিন্তু সেই পোস্ট অফিসে যদি এই পরিষেবাটা থাকে তাহলে সরাসরি কিন্তু আপনার বাড়িতে এসে কিন্তু আপনার মোবাইলের সঙ্গে আধারের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করে দিয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ আপনার পঞ্চাশ টাকা চার্জ নেবে এবং সেখান থেকে আপনাকে পরিষেবাটা দিয়ে যাবে, বাড়িতে এসে আপনার পরিষেবা দিয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল সম্পূর্ণ আপডেট। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।